আল্লাহর নবী ঈদুল ফিতরে না খেয়ে যেতেন না। আল্লাহর নবী ঈদুল আজহায় খেয়ে এসে খেতেন, খেয়ে যেতেন না। তাহলে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া সুন্নাত আর ঈদুল আজহাতে এসে খাওয়া সুন্নাত। গোশতই খেতে হবে তা নয়, বা সোয়া প্রহর রোজা থাকতে হবে এ কথা নয়, অর্ধেক দিন রোজা থাকতে হবে এ কথা নয়। সুন্নাত হলো ঈদুল ফিতরে কি করতে হবে? খেয়ে যেতে হবে, আর ঈদুল আজহাতে এসে খেতে হবে। হাদিস সব বুখারী মুসলিম একটা ধারাবাহিক এভাবে। তো ঈদের দিনে সালাত আদায় করবেন কখন, কখন বাড়ি থেকে বের হবেন এবং কিভাবে, সপ্তম নম্বর আলোচনা। আব্দুল ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু খারাজা মা'আন নাস, আব্দুল ইবনে বুসর একদা বাড়ি থেকে জনগণের সাথে বের হলেন ঈদের মাঠে। ইয়াউমা ফিতরিন আজহা, সেদিন ঈদুল আজহা ছিল না হয় ঈদুল ফিতর ছিল। ফাহানকারা ইবতাল ইমামে, ঈদের মাঠে গিয়ে ইমামের দেরি করে সালাত আদায় করাকে নাকচ করে দিলেন। তিনি বললেন, ইন কুন্না কাদ ফারাগনা সাআতানা হাযিহি, কি বলো এত দেরি করে সালাত আদায় করো কেন? আমরা এই সময়ে সালাত শেষ করে দিয়েছি। ওয়া যালিকা হিনা তাসবিহ, এটা ছিল চাশতের সালাতের সময়, 7টা, 6:30, 7টা। হ্যাঁ, এত দেরি করে সালাত আদায় করো কেন? এটাকে নাকচ করে দিলেন। মানে হিসাবে 6টায় সালাত আদায় করতে হবে ঈদের, বা 6:30টায়, খুব ঠেলে নিয়ে যাইলে 7টায় হতে পারে। তো বাংলাদেশে ঢাকার কেন্দ্রীয় ঈদের মাঠে একবার হবে 8টায়, একবার হবে 9টায়, একবার হবে 10টায়। ধর্ম পাগল হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত কেউ কোনদিন এক ঈদের মাঠে দুইবার ঈদের সালাত হবে এটা প্রমাণ করতে পারবে না। কিয়ামত পর্যন্ত ওই পথই নাই। ঈদের মাঠে মানুষ ধরে না, সূর্য ওঠার পর পর ঈদের সালাত আদায় করতে হবে। মানুষ ধরে না যে বড় করেন, জায়গা হয় না যে ভাগ করেন। মসজিদ চলে ঈদের মাঠে 5-7 বার সালাত আদায় করে, কে বলেছিল জায়গা হয় না যে, তো হাই স্কুল মাঠে পড়েন, ফুটবল খেলার মাঠে পড়েন, সমস্যা নাই। তো সলাতের জায়গা হতে হবে মসজিদ ছাড়া, নাহলে স্টেডিয়ামে পড়েন, বড় জায়গা, আর ওখানে নদীর পাশে গিয়ে পড়েন, মানে রাস্তাতে পড়েন, রাস্তার ধারে যেগুলো বড় রাস্তাঘাট। মানে ঈদের সলাত একবারই হতে হবে এক মাঠে, দুইবার হওয়ার কোনো প্রমাণ করা যাবে না। 8টাতে তো প্রশ্নই আসে না, 9টাতে তো প্রশ্নই আসে না, 10টাতে তো প্রশ্নই আসে না।
এরপরে ঈদের মাঠে যাওয়ার জন্য বের হব কিভাবে? ইবনে শিহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কানা নাস ইয়াখরুজুনা ইয়াউমাল ঈদ ওয়া ইউকাব্বিরুনা হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম। ঈদুল ফিতরে যখন বাড়ি থেকে বের হতো তখন তাকবীর শুরু করত, হাত্তা ইয়াতুল মুসাল্লা, ঈদের মাঠে যাওয়া পর্যন্ত, হাত্তা ইখরাজুল ইমাম, ইমাম সামনে যাওয়া পর্যন্ত, ফাইজা খারাজা ফাসাকাতু, যখন ইমাম একবারে মুসাল্লাতে সলাতের জায়গায় চলে যেতেন সব মানুষ তাকবীর বন্ধ করত। তাহলে ঈদের দিন বের হওয়ার সময় তাকবীর শুরু হবে, ঈদের মাঠে সলাত শুরু হলে তাকবীর বন্ধ হয়ে যাবে। বিদ্বানারা মনে করেন সারাদিন চলতে পারে, এটা হলো ঈদুল ফিতর। আর ঈদুল আজহা এটা নেই, ঈদুল আজহা একবারে জুলহিজ্জার 1 তারিখ নিয়ে 13 তারিখ পর্যন্ত এক টানা তাকবীর চলবে। আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা ইয়াখরুজানে ইলা সুক ওয়া ইউকাব্বিরানে ফিল আসরে। জুলহিজ্জার 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা বাড়ি থেকে বাজারের দিকে যেতেন, ইউকাব্বিরানে দুইজনই তাকবীর পাঠ করতেন। ওই কবরের নাসমা তাকবীরে তাহিমা, তাদের দুইজনের তাকবীরে জনগণ বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে ঈদুল ফিতরে ফজরে যখন বের হচ্ছে তখন থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত এই শেষ। আর ঈদুল আজহাতে প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত এক টানা যে যত পারে এবং শব্দ উচ্চারণ করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা, এই প্রমাণ করা যায়নি, আমরা এগুলো প্রমাণ করতে পারিনি। বুকরাতাও ওয়া আসীলা এটা প্রমাণ করতে পারিনি, বলিও না, এটাই বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একটু বুঝার চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ঈদের দিনে ঈদের মাঠে সূত্রা হাতে করে নিয়ে যেতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ঈদ ওয়া তুমালু আনাজাতুন বাইনা ইয়াদাইহি ফালাম্মা বালাগাল মুসাল্লা নসিবাত বাইনা ইয়াদাইহি ফায়ুসাল্লি ইলাইহা। আল্লাহর নবী যখন ঈদের মাঠে যেতেন তখন একটা সূত্রা হাতে নিয়ে যেতেন।
যখন ঈদের মাঠে পৌঁছিতেন তখন সূত্রটা সামনে গেড়ে দেওয়া হতো। ওয়াযালিকা আনাল মুসাল্লা কানা ফাদান লাইসা ফিহি শাইউন ইস্তাতারু বিহি। ঈদের মাঠ এমন ছিল, এমন ফাঁকা ছিল যে কোনো কিছু ছিল না যেটা সামনে করে সালাত আদায় করা যেতে পারে, মানে একেবারেই ফাঁকা। এইটা আরো শক্তভাবে গ্রহণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীর উপর দিয়ে পায়ে হেঁটে 500 গজ দূরে গেলেন। ফাঁকা জায়গায় যেখানে কোনো কিছু নাই সেখানে একটা লাঠি পুঁতে দিয়ে ঈদের সালাত আদায় করলেন। মানে মসজিদে ঈদের সালাত আদায় করতে হবে নিরুপায় হয়ে। ঈদের সালাত ফাঁকা জায়গায় করতে হবে, যেখানে গাছপালা নাই, যেখানে কোনো কিছু নেই। ঢাকার ঈদের মাঠকে একেবারে 15 দিন আগে থেকে বাঁশ দিয়ে সাজানো তো কোনো প্রশ্নই আসে না। ঈদের মাঠকে বাসর ঘরের মতো করে সাজানো তো কোনো প্রশ্নই আসে না। মনে হচ্ছে যে আস্ত বাসর ঘর, মনে হচ্ছে একবারে নগদ বাসর ঘর। ধর্ম এরকম নয়। আমি যে বলছি, যেভাবে বলছি, আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে না, তবে এর ভিতরে সরিষা ঢোকানো যাবে না, কাঁটা ঢোকানো যাবে না, তুলাদণ্ড এবারে মাপলে 19-20 হবে না, এভাবেই থাকবে। ঈদের সালাত ফাঁকা জায়গায় হতে হবে, সেখানে কোনো কিছুই থাকবে না, সেখানে ঘেরা তো দূরের কথা, এমনকি ঈদের মাঠের দখল হিসাবে প্রাচীর দেওয়াতে আপত্তি আছে।